নমস্কার বন্ধুরা, আমি আবার আপনাদের কাছে একটা চার বিঘার প্লট নিয়ে চলে এসেছি। গ্রাম্য পরিবেশের মধ্যে দেখতেই পাচ্ছেন সর্ষে লাগানো আছে, সবজি টবজি লাগানো রয়েছে। গ্রাম্য পরিবেশ, গ্রাম্য পরিবেশের মধ্যে চার বিঘার এই প্লটটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর ছোট্ট একটা প্লট, পিএমজি রোডের উপরে পাচ্ছেন প্লটটা। দুশো ফুটের উপরে রোড রোড পাবেন আপনি। এই পিএমজি রোড যেটা রয়েছে দুশো ফুটের উপরে রোড ফ্রন্ট পাচ্ছেন। এখানে সর্ষে এবং নানা রকম সবজি লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে রোড, পিএমজি রোড, দুশো ফুটের উপরে রোড পাচ্ছেন। গ্রাম্য পরিবেশ, এখানের মধ্যে আপনারা রিসর্ট তৈরি করতে পারেন, এগ্রিকালচার রিলেটেড কোনো প্রজেক্ট করতে পারেন। রিসর্ট খুবই সুন্দর হবে, শান্ত এরিয়া, একদম খুব ভালো পরিবেশ, গ্রাম্য পরিবেশ পাচ্ছেন, নিরিবিলি জায়গা। এখানে গোটারি ফার্ম করতে পারবেন, ফিশারি ফার্ম করতে পারবেন এবং ডায়েরি ফার্ম করতে পারবেন। যে কোনো ইন্ডাস্ট্রি এখানে করতে পারবেন আপনারা, যে কোনো ইন্ডাস্ট্রি করুন, তবে পলিউশন ছাড়া এখানে ইন্ডাস্ট্রি করতে হবে। যেহেতু গ্রাম রয়েছে সংলগ্নে, একদম গ্রাম, ইলেকট্রিসিটি কাছেই পেয়ে যাচ্ছেন, জলের লেয়ার খুব কাছে, এখানে বোরিং করলে জলের লেয়ার পেয়ে যাবেন। চার বিঘা জমি খুব কম দামের মধ্যে দিচ্ছি আমরা, পাঁচ লাখ টাকা প্রতি বিঘা। এই চার বিঘা জমির দাম পড়ছে কুড়ি লাখ টাকা। কুড়ি লাখ টাকা দিলে এই জমি আপনাদের, এবং কাগজপত্র সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ফ্রেশ প্রপার্টি, ফ্রেশ প্রপার্টি পেয়ে যাচ্ছেন। কাগজপত্র নিখুঁত কাগজপত্র, আমাদের নামে জমি, জমির কোনো কাগজপত্র ডিসপুট নেই, জমিও কোনো ডিসপুট নেই, জমি পরিষ্কার পরিচ্ছন্ন একদম জমিটি পেয়ে যাচ্ছেন। চার বিঘার প্লট এটা রয়েছে, ওয়েস্ট বেঙ্গল বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে এই প্লটটা পাচ্ছেন। হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দিয়ে রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন।